নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি এই যে দেখুন আম, এই আম দিয়ে বানাবো পাকা আমের পায়েস। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিন, আর এর জন্য কী কী উপকরণ নিচ্ছি সেটাও দেখে নিন, আর ঝটপট বানিয়ে নিই। চলুন, পাকা আমের পায়েস বানানোর জন্য আমি উপকরণ নিয়েছি দেখুন দুটো মাঝারি সাইজের আম, একশো গ্রাম চিনি, এক লিটার দুধ, গোবিন্দভোগ চাল ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে দশ টাকা পাউচের আমুলের দুধ দুটো প্যাকেট নিয়েছি। এবারে আমটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে আমি এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। চলুন এগুলো করে তারপর স্টেপে আসা যাক। গ্যাস অন করে নিলাম, পাত্র বসিয়ে দিলাম। এবারে দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধ ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এর মধ্যে দিয়ে দেব দশ টাকা দামের যে পাউচ দুধগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এখানে গরু দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড প্যাকেট দুধ। এটা দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবারে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল এতে আমি দিয়ে দিলাম। আবারও নেড়ে নিলাম। এইভাবে নেড়ে চেড়ে মোটামুটি দশ মিনিট ধরে আমি এটা সেদ্ধ করে নেব এই গোবিন্দভোগ চালটাকে দুধের মধ্যে। দশ মিনিট পর ফিরে এলাম, সেদ্ধ হয়ে গেছে গোবিন্দভোগ চাল। এবারে দিয়ে দেব একশো গ্রাম চিনি। যেহেতু চালের পরিমাণ যেমন থাকবে চিনির পরিমাণ তেমন দেবেন।
তাহলে মাপের পরিমাণটা ঠিক হয়। আমি চিনিও যেমন নিয়েছি, চালও সেই পরিমাণেই নিয়েছি। এবারে এইভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে গলিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেব মিক্সার গ্রাইন্ডারে করে রাখা আমের পেস্ট। আপনারা চাইলে কাজু ব্যবহার করতে পারেন, আমি এখানে কাজু ব্যবহার আজ করলাম না, যেহেতু আমের পায়েস বানাচ্ছি পাকা আমের, তার জন্য আজকে আমি আর কোনো কাজু কিশমিশের ব্যবহার করলাম না। আমার ছেলে তো পায়েস পেলে আর কিছু চায় না, খালি বলে পায়েস খাবো, পায়েস বানাও মা। তাই আজকে ভাবলাম দুধ যেহেতু বেশি আছে তাই আজ বানিয়ে নিলাম এই পাকা আমের পায়েস। আমার পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই সিজনে একদিন বানাবেন পাকা আমের পায়েস, খেতে খুব ভালো লাগবে, খেলে আবার বারবার খেতে মন চাইবে। গ্যাসটা বন্ধ করে নিলাম। কিছুক্ষণ ধরে এইভাবে আমি রেস্টে রেখে দেব, তাহলে চিনির এটা বসে যাবে এবং পরিবেশন পক্ষে খুব ভালো হবে। আপনারা যেমনভাবে রাখবেন, আপনারা যদি পাতলা পছন্দ করেন পায়েস তাহলে পাতলা ব্যবহার করবেন, আর কেউ যদি বলেন যে একটু পুরো বানাবো তো পুরোও বানাতে পারেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবটা করে দেবেন। একটু রেস্টে রেখে পরিবেশন করে নেব। কিছুক্ষণ ধরে রেস্টে রেখে দেওয়ার পর এবার আমি উঠিয়ে নেব একটা অন্য পাত্রে। এইভাবে বাকিটা আমি উঠিয়ে নিই। চলুন, আমি তো বানিয়ে নিলাম পাকা আমের পায়েস। আপনারা এই সিজনে একদিন বানিয়ে ফেলুন ঝটপট করে এই পাকা আমের পায়েস, খেতে দুর্দান্ত লাগে। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে এইরকমই কোনো মজাদার রেসিপি নিয়ে আপনার সাথে। ততক্ষণের জন্য আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।